হ্যালো বন্ধুরা, টপ জ্ঞান চ্যানেলে আপনাদের স্বাগতম।
মানে আমাদের পশ্চিমবঙ্গে ভোটার কার্ড সংশোধনের কাজ চলছে এবং অনেকের কাছেই হিয়ারিংয়ের নোটিশ আসছে বা মেসেজ আসছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হিয়ারিং কেন হয়, আপনাকে কোথায় যেতে হবে এবং সাথে কি কি অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যেতে হবে। দুই এ হিয়ারিং কেন হচ্ছে, ওয়াই হিয়ারিং। যারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছেন ফর্ম ছয়, যারা কার্ড সংশোধন ফর্ম আট বা এলাকা পরিবর্তন করছেন, তাদের দেওয়া তথ্য যাচাই করার জন্য নির্বাচন কমিশন এই হিয়ারিংয়ের ব্যবস্থা করে। অনেক সময় একজনের তথ্য অন্য কেউ ব্যবহার করলে বা তথ্যে কোনো গরমিল থাকলে অফিসাররা সরাসরি কথা বলার জন্য ডাকেন। তিন, প্রয়োজনীয় নথিপত্র, রিকোয়ার্ড ডকুমেন্টস। আবেদনকারীর নথি: আধার কার্ড, জন্ম শংসাপত্র, বার্থ সার্টিফিকেট বা বয়সের প্রমাণপত্র, ঠিকানার প্রমাণ, রেশন কার্ড, ইলেকট্রিক বিল বা বাবার, স্বামীর ভোটার কার্ড ফটোকপি ও অরিজিনাল। মনে রাখবেন, সব ডকুমেন্টের অরিজিনাল কপি এবং এক সেট করে জেরক্স, সাথে পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যাওয়া আবশ্যিক। চার, কোথায় ও কার কাছে যাবেন, প্রসেস। সাধারণত আপনার ব্লকের বিডিও বিডিও অফিস বা নির্দিষ্ট কোনো স্কুলে বিএলও বিএলও বা ইআরও ইআরও এর কাছে এই হিয়ারিং হয়। আপনার কাছে আসা নোটিশ বা মেসেজে তারিখ এবং স্থান উল্লেখ করা থাকে, সেটি ভালো করে দেখে নিন। নির্দিষ্ট দিনে সকাল সকাল সেখানে পৌঁছে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। পাঁচ, গুরুত্বপূর্ণ টিপস ও উপসংহার। হিয়ারিং মিস করবেন না, কারণ এতে আপনার আবেদন বাতিল হয়ে যেতে পারে। কোনো দালাল বা অসাধু ব্যক্তির চক্করে পড়বেন না। এটি একটি সরকারি এবং আইনি প্রক্রিয়া। ভিডিওটি
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কোনো রকম অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কমেন্ট করে আমাদের জানাবেন। আর আমাদের সাথে জুড়ে থাকার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, এবং আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেবেন যাদের কাছে এই কার্যকর বলে মনে হবে তাদের দিকে। ধন্যবাদ।